আদব শিক্ষা দাও। এরপরে বয়স, প্রাপ্ত বয়স যখন হবে, আল্লাহ রসুল কয়, এই মা বাবা, সন্তানকে ছেলে হলে ভালো মেয়ে এনে দাও, মেয়ে হলে ভালো পাত্রস্থ করে দাও। ভালো সন্তান এই দুনিয়াতে ভালোর মূল পুঁজি দুইটা। এই যুবক, ভালো একটা লোক ভালো, তার পুঁজি কয়টা? সুস্থতা আর সঠিক সুস্থ চরিত্র। সুস্থ স্বাস্থ্য, সুস্থ চরিত্র। তুমি একটা অসুস্থ কার্টুন মার্কা পোলার দ্বারা মাইয়ে দিয়া এটার কয়দিন রাখবা? ছেলে মোবাইল চালাইতে চালাইতে কার্টুন দেখতে দেখতে নিজে কার্টুন হয়ে গেছে। আছে না নাই? এর কাছে দেবা কেন? সুস্থ সবল একটা যুবকের কাছে দিবা। তাহলে এটা আগে মেডিকেল করায় আনতে হবে, এটা সুস্থ না অসুস্থ। আর হলো কি সুস্থতার জন্য আর একটা কি বললাম, গেছে ভুলে গেছে, চরিত্র। এটারে মাপার বা ধরার কোনো মিটার আসেনি চরিত্র কেমন। যতটুকু সম্ভব একটা সৎচরিত্র যুবক, সচ্চরিত্র মানে একটা মেয়ে যদি জীবন শুরু করে, ওই বাগানে ফুটন্ত গোলাপের ফুল ফুটবে, দুনিয়াই হবে জান্নাতের বাগান। যারা বিয়ে করো নাই যুবকেরা, এই কথা দুইটা মনে রেখো। চরিত্র যার নাই ওর জিন্দেগি বরবাদ। আর এই সুস্থতাও নষ্ট করে মোবাইল, চরিত্র ধ্বংস করতেছে মোবাইল। কি মোবাইলে তোমার অসুস্থ বানায় নাই? টের বাবা, কত ধানে কত চাল, খুব অল্প দিনের মধ্যেই টের পাবা। সময় থাকতে দেখবা চোখের পাওয়ার নাই, কানের পার্স নষ্ট, কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে, হার্ট দুর্বল, মাথা ব্যথা, বুকে ব্যথা, স্ট্রোকের রোগী বাড়তেছে। ভালো মানুষ, রোগ নাই, হঠাৎ নাই, অসুস্থ, স্ট্রোক করেছে। এই মোবাইল, এই মোবাইল স্ক্রিনের দিকে তাকা, তাও কোন সময়? কঠিন এক নিরিবিলি সময়, মুরাকাবার সময়, নিবিড়ে দরজা জানলা বন্ধ, ওই সময় যেই সময় আল্লাহর দেওয়া ফিরি, রাতের ঘুম ছিল শরীরের মহা এক ঔষধ। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীর একমত, রাতের ঘুম শরীরের মহা ঔষধ। তাও কিন্তু শেষ রাতের ঘুম না, প্রথম রাতের ঘুম না, মধ্যরাতের ঘুম। আর ওই টাইমেই তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাও। রাতের ঘুম নাই, শরীরের সুস্থতা নেই, চরিত্র তো নাই।
আল্লাহ মাফ করে দেন। আরো জোরে বলেন। ওয়াল্লাযীনা জাহাদু, আরেকটু যাব। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা করি, পাই না কেন? এতক্ষণ চেষ্টার দেখছেন নি, বুঝামু কই গেছি গো। চেষ্টা দুনিয়ার লাইনে বুঝাইছি, ছেলের লাইনে রাখবেন, চেষ্টা কি জিনিস বুঝাইছি। এবার আল্লাহ পাওয়ার চেষ্টা কি জিনিস? আল্লাহ পাওয়ার চেষ্টা হলো বেশি বেশি বিড়ি টানো। আল্লাহ পাওয়ার চেষ্টা যদি করতে চাও, আল্লাহ কোন পথে, ওই পথে দৌড়াও। আল্লাহ পাওয়ার পথ হলো আল্লাহর ঘর, মসজিদে যাও, মাদ্রাসায় যাও, যারা আল্লাহর কোরআন সিনায় নিয়ে দৌড়ায় তাদের পেছনে লাইন লাগাও, তাদের সাথে যোগাযোগ রাখো, তাদের নেক নজর লাগবে, তোমার হৃদয়টা শীতল হয়ে যাবে, চরিত্র ভালোর দিকে আগায় যাবে। সৎসঙ্গে স্বর্গবাস। কও কও সোহবতে সালে তোরা সালে কুনা, সোহবতে তলে তোরা তলে কুনাতে জমানা, সোহবতে বা আউলিয়া বেহতর সব সালাতাত বেরিয়া। এরে আল্লাহর বান্দা, ভালো করে বুঝো, যেখানে বৃষ্টির পানি টপ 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 কইরা পড়ে, ওই জায়গাটা রাগ থাকলে এক সময় দুর্বল হয়ে যায়, পাথরের উপরে পড়ে পাথর গর্ত হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো, যেই জায়গায় বরফ থাকে ওই জায়গাটা ঠান্ডা হবে, গরম হবে না। যেখানে আগুন থাকবে ওই জায়গাটা গরম হবে। ও আল্লাহর বান্দারা, যেই মানুষটা আল্লাহর ঘরের দিকে যাবে, মসজিদে দৌড়াবে, আল্লাহর খাস বান্দাদের সাথে লাইন লাগাবে, ওই বান্দা একদিন দেখবা রিক্সা ড্রাইভার, কিন্তু তার কলিজার সাথে মাওলার মোহাব্বত অনেক বেড়ে যাবে। ওই বান্দা দেখবা গার্মেন্টসে শ্রমিকের কাজ করে, কিন্তু কলিজার ভিতর আমার মালিকের মোহাব্বতের নূর। ওই বান্দা হাঁটতে চলতে দেখবা রিক্সা চালক গরিব মানুষ, কিন্তু তার চেহারা দিয়ে তাকাইলে কেমন যেন এক আকর্ষণ, গুনাহ করতে মনে চায় না, তারে দেখলে মনে হয় আগে সালামটা দিয়ে দেই। কারণটা কি? ও আল্লাহর বান্দারা, ওই বান্দা আল্লাহওয়ালা যারা দুনিয়াতে কোরআনওয়ালা, এদের সাথে সম্পর্ক রাখার কারণে এদের সিনার ভিতরে আমার মাওলার মোহাব্বত জমা হয়ে গেছে। ওই বান্দা তখন আমার মাওলার মোহাব্বত, আমার মাওলাকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে দৌড়ায়।
রাত্রে ঘুমায় আল্লাহকে কই পাওয়া যায় চিন্তা করে, খানার মধ্যে খুঁজে আমার আল্লাহরে কই পাওয়া যায়। আল্লাহ পাওয়ার চেষ্টা করতেছি, চেষ্টাটা চেষ্টার মতো হইল নি। আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করিয়া ওই বান্দা খায় তোমার আমার মতো, ঘুমায় তোমার আমার মতো, বাজারে যায়, কিন্তু তোমার আমার চিন্তা আর ওই বান্দার চিন্তা কখনো এক হতে পারে না। ও তুমিও বাজারে যাও, তুমি চিন্তা করো কারে নিয়ে আড্ডা দিবা, আর ওই আল্লাহর বান্দা বাজারে যায়, ওই বান্দা চিন্তা করে আমার মাওলার কোনো গোলাম রে পাওয়া যায়নি। ওই বান্দা ঘুমাইতে যায়, ওই ঘুমের বিছনায় বই আমার মাওলার মোরাকাবা করতে থাকে। ও মাওলা, তোমাকে খুঁজতে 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 পাগল হয়ে গেলাম, এখনো বুঝি তোমাকে পাইলাম না রে আল্লাহ, কই তোমাকে পাবো? ওই বান্দা আমার মাওলার মোহাব্বতের তালাশে পাগল পারা হইতে হইতে এমন একটা সময় আমার মাওলা তারে মোহাব্বতের দরজা দিয়া টান দেয়। ওই বান্দা চোখ বন্ধ করলে দেখে আমার মাওলার কুদরতের ঘেরান পাওয়া যায়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ওই বান্দা ধ্যান করতে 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 আল্লাহর মোহাব্বতের দিকে আগাইতে থাকে, আগাইতে আগাইতে আল্লাহর বান্দা এক পর্যায়ে আল্লাহর মোহাব্বতের মধ্যে যখন ডুব দেয়, আল্লাহওয়ালাদের নেক নজর পড়িয়া যায়। ওই বান্দার দুনিয়ার খেয়াল দিন দিন কমতে থাকে, আখেরাতের খেয়াল ধ্যান বেড়ে যায়। ওই বান্দা আগে এত জিকির করত না, এখন বান্দার কথায় কথায় আমার আল্লাহর আওয়াজ আসে, আল্লাহর নাম জবানে আসে, ঘুমাইতে গেল আল্লাহর আওয়াজ, বান্দা বসে সেখানেও আল্লাহর ধ্যান ও খেয়াল, আল্লাহর মোহাব্বতের আওয়াজ। ওই বান্দা হাঁটে, ও চিন্তা করে আমার মালিক, ওই বান্দা আমার মাওলার মোহাব্বতের জালে যখন আটকাইয়া যায়, ওই বান্দা তখন ছেলের মায়া অন্তর থেকে কমায়া দেয়, অন্তরে ছেলের মায়া কমে যায়, মেয়ের মায়া কমে যায়। ওই বান্দা তখন এমন আমার মাওলার আশিক হয়ে যায়, বান্দা আমার আল্লাহর মোহাব্বতে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আল্লাহর বান্দা জীবনটা দিয়া আল্লাহর রাস্তায় চলিয়া যাইতে চায়। ওই আল্লাহর বান্দাকে আমার মাওলা একটু মোহাব্বতের ইশারা দিয়া কয়, ধৈর্য ধারণ কর। ওরে মরণের পর্দাটা যখন উঠিয়া যাবে, ওই সময় আমি মাওলার কুদরতের মোলাকাত তোমার সাথে হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, এর নাম হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে গভীর এক সম্পর্ক। ওই বান্দা যদিও দেখো তোমার সাথে কথা বলতেছি, হঠাৎ কইরা দেখবা তোমার সামনে নাই, কোথায় গেল? বান্দা সেজদায় ডাকতেছে আল্লাহ হইয়া, বান্দা রুকুর মধ্যে হাজির হয়ে গেল, মসজিদের মধ্যে হাজির হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, আল্লাহ কয় যারা চেষ্টা করবা আমি আল্লাহ তোমাদের জন্য রাস্তা খুলিয়া দিব, চেষ্টা করতে থাকো, আল্লাহ পাক রাস্তা তোমার জন্য খুলে দিবেন। ও আল্লাহর বান্দারা, এই দুনিয়াটা কিছুই না রে বাবা, আমার মাওলার পাগল হইয়া মরো। ওরে তুমি তো কোনো না কোনো লাইনে পাগল, টাকার পাগল, বাড়ি গাড়ির পাগল হয়ে গেছো। আমার মাওলার পাগল হইয়া মরতে পারলে তোমার জীবন সার্থক হয়ে যাবে। আল্লাহর মহব্বত অন্তরে জমা করতে যদি চাও, আল্লাহওয়ালাদের সম্পর্কে দৌড়াও, আল্লাহওয়ালাদের মহব্বতের নজরে দৌড়াও। আল্লাহওয়ালাদের নেক নজর যখন সিনার মধ্যে লেগে যাবে, আল্লাহর রহমতের বাড়ি ধারায় জোশ এসে যাবে। আমার আল্লাহ তার কলবটাকে আল্লাহর মহব্বত দ্বারা ভরপুর করিয়া দিবেন। তখন বান্দা আমার মাওলার সাথে দিদারের জন্য পাগল হয়ে যাবে। ওই বান্দা তখন দুনিয়ার কিছুই মজা লাগবে না, ওই বান্দা শুধুই পাগলের মতো হয়ে যাবে। আমার মাওলার সাথে দেখা আমার কোন সময় হবে, আমার মাওলার আমি কোথায় গেলে দেখব? যেই মাওলা এত সুন্দর চেহারা বানাইছেন, ওই মাওলায় না জানি কত সুন্দর। যেই আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছেন, সে আল্লাহ না জানি আরো কত সুন্দর। ওই আল্লাহর মোহাব্বত একবার অন্তরে যদি ঢুকিয়া যায়, টাকার মায়ায় ফালাইয়াও তোমাকে গুনাহ করাইতে পারবে না। আজকে এত বয়ান, এত বয়ানের পরেও কেন তোমার আল্লাহর মোহাব্বত আসে না, কান্না আসে না, মোনাজাতে চোখে পানি আসে না, গুনার থেকে মন ফিরে না? একমাত্র কারণ আমার মাওলার মোহাব্বত তোমার অন্তরে নাই। ওরে আল্লাহওয়ালাদের পেছনে যাও, হাতে হাতটা লাগাইয়া দোয়া দাও। একবার যদি খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইতে পারো, দুনিয়াও তোমার বরবাদ হবে না, আখিরাতও বরবাদ হবে না। ও বান্দা, তখন দেখবা নামাজে কত মজা, মাওলার জিকিরে যে কি মজা, কোরআন তেলাওয়াতে যে কত মজা, মাওলার সিজদা দিতে পারলে যে কত মজা, গুনাহের প্রতি তখন কোনো আকর্ষণ থাকবে না। আল্লাহর মহব্বত তৈরি করার জন্য রেডি হয়ে যাও, ওলামায়ে আহলে হকদের পেছনে দৌড়াও, যাদের বয়ানে দিল নরম হবে।